তাকে কিন্তু গতকাল রাতে বগুড়া জেলা পুলিশ গ্রেপ্তার করেছে, ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে তেরোটি মামলা রয়েছে বগুড়াতে।
সূত্রাপুর ঈদগাহ মাঠ এলাকা থেকে গ্রেফতার করা।
আপনারা জানেন যে বগুড়া শহরের শীর্ষ এবং বিভিন্ন অপরাধী যারা অপরাধী আছে তাদের বিরুদ্ধে আমাদের বর্তমান এসপি স্যার সুযোগ্য পুলিশ সুপার জনাব জেদান আল মুসা পিপিএম স্যারের নেতৃত্বে বগুড়া শহরের সকল ধরনের অপরাধীকে তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের অভিযান চলমান আছে। এই অভিযানের অংশ হিসেবে আমাদের এখানে যারা বিভিন্ন ক্ষেত্রে অপরাধী আছে তাদেরকে আমরা নিয়ে আসার চেষ্টা করছি, আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের নিয়মিত অভিযান চলছে। যার তার অংশ হিসেবেই শহরের একজন পরিচিত এবং একাধিক মামলার, তার বিরুদ্ধে ছয়ের অধিক খুন মামলা, অস্ত্র মামলা, চাঁদাবাজি সহ আমাদের প্রায় তেরোর অধিক মামলা আছে তার কাছে। আমরা বেশ কিছু ঘটনা জানতে পেরেছি এবং শহরের একজন আমাদের একজন মোস্ট ওয়ান্টেড একজন ব্যক্তি ব্যক্তি ছিলেন, তাকে গতকাল রাতে আহ আমাদের সুযোগ্য পুলিশ সুপার জনাব জেদান আল মুসা স্যারের দিক নির্দেশনায় এবং সরাসরি নির্দেশনায় ডিবি একটি চৌকস টিম অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করে। আমরা অনেকদিন ধরেই শহরের যেসব শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ অপরাধী যারা আছে তাদেরকে বিভিন্নভাবে গোয়েন্দা নজরদারি সহ বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস এর মাধ্যমে তাদেরকে আমরা নজরদারির মধ্যে রেখে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। তারই একটা পর্যায়ে আমরা জানতে পারি যে সে সূত্রাপুর অবস্থান করছে এবং তার বাসা এবং তার পাশের বাসা এই সবগুলো মিলে একটা জয়েন্ট রেড দেওয়া হয় এবং একটা বড়সড় একটা রেড দেওয়া হয়। এই রেডটাতে আমরা রেডের এক পর্যায়ে তাকে তার বাসা এবং তার পাশের বাসা এই জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমরা ওই অভিযানটাতে এই বাসার দরজা খোলা, তারপর বাসার এক বাসা থেকে নয়তলা থেকে লাফ দিয়ে আর একটা সাততলা বিল্ডিং এ যাওয়া, এরকম বেশ কিছু এবং বেশ রিস্কি অপারেশন এবং লম্বা সময় ধরে খুঁজে খুঁজে বের করতে চাই আমাদের এই সময়টা লেগেছে। তবে আমরা সাকসেসফুল হয়েছি যে একজন একজন বড় মাপের আমাদের ওয়ান্টেড একজন ব্যক্তি, যার নামে অনেকগুলো মামলা আছে, সেরকম একজন ব্যক্তিকে আমরা পেয়ে। এইখানে পাঁচ আগস্টের পরের কিছু মামলা আছে, আগের কিছু মামলা আছে, তো বিভিন্ন সময়েরই মামলা আছে। যেমন মার্ডার মামলা পাঁচ আগস্টের ভূমিকা কি সে বিষয়গুলো আপনারা জানেন, কিংবা আমাদের তদন্ত চলমান আছে সেই বিষয়গুলো আমাদের আলোচিত হবে। তার আগেরও বিভিন্ন মার্ডার মামলা, চাঁদাবাজি, অস্ত্র সহ বিভিন্ন যে মামলাগুলো আছে সেই মামলাগুলো, অনেকগুলো মামলা বিচারাধীন আছে, বেশ কিছু মামলা এখন দিকে আছে, কিছু মামলা তদন্তাধীন আছে, সবগুলো বিষয়ে আছে। বর্তমানে আমরা যে তদন্তাধীন যে মামলা আছে সেরকম একটা মামলায় তাকে কোর্টে প্রেরণ করা হবে। আমাদের এখানে আমরা অফিসিয়ালি বিভিন্ন ইয়েগুলো থেকে আমাদের কাছে সিডিএমএস এ যে মামলাগুলো রেকর্ড আছে সেটা হচ্ছে তেরোটা। আমরা কিন্তু সবসময় বলছি যে কমপক্ষে তেরোটা। আমাদের কাছে যেটা তথ্য আছে যে তার কাছে বিশের অধিক মামলা আছে, যে মামলাগুলো সবগুলো আমাদের বিভিন্ন নথিপত্র খুঁজে আমাদের সবগুলোকে বের করে সবগুলোকে একটা একটা পর্যায়ে চলে আসবে। তো সেটাতে একটু সময় সাপেক্ষ, যেহেতু আমাদের অপারেশনটা ভোর পর্যন্ত চলেছে, ওইটাতে আমরা এখন কোর্টে প্রেরণ করবো এবং অন্য সব মামলা তার অপরাধের যে পিসিপিআর, সেই পিসিপিআর গুলো আমরা পর্যালোচনা করব। আমাদের এই অভিযান যদি বলি সেটা হচ্ছে যে অপরাধীকে বিরুদ্ধে আমাদের অভিযান নিয়মিতই থাকে এবং তাকে এটার ভিজিবল যে অংশটুকু আপনি যেটুকু দেখতে চাচ্ছেন সেটাও প্রায় কালকে প্রায় সারা রাতই করতে হয়েছে। এটা পূর্ববর্তী পূর্ববর্তী এবং পরবর্তী বিভিন্ন স্টেপগুলো থাকে, তারপর এর সাথে সাথে সার্চ করা সহ বিভিন্ন কিছু থাকে, সেই স্টেপগুলো আমাদের আইনগত যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো সহ অপারেশনাল যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলমান ছিল।